আসসালামু আলাইকুম। মেসেঞ্জার থেকে কেউ যদি আপনাকে ব্লক করে দেয়, আপনি চাইলে নিজেই আনব্লক করতে পারবেন, এমনকি পুনরায় তাকে মেসেজ দিতে পারবেন। আপনাকে যতবারই সে ব্লক করুক না কেন, আপনি কিন্তু ততবারই আনব্লক করে তাকে মেসেজ দিতে পারবেন। আপনার যদি খুব প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমার দেখানো এই প্রসেসে সহজে আনব্লক করতে পারবেন। নিচে দেখুন লেখা আছে this person is unavailable on Messenger, অর্থাৎ এই আইডিটি আমাকে কিন্তু ব্লক করে দিয়েছে। আর আমি এখন কীভাবে এই আইডিটি আনব্লক করে তাকে মেসেজ দিই আজকের ভিডিওতে আপনারা সেটা জানতে পারবেন, এমনকি আপনারাও জানতে পারবেন যে কীভাবে আনব্লক করতে হয়। চলুন আমরা সরাসরি মেইন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video Jahid Tech B D channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনারা কীভাবে মেসেঞ্জারে আনব্লক করবেন। যদি আপনাকে কেউ ব্লক করে দেয়, আপনি কিন্তু নিজে আনব্লক করে তাকে পুনরায় মেসেজ দিতে পারবেন। এই কাজটি করার জন্য আমাদের ফোন থেকে অ্যাট ফার্স্ট আমরা মেসেঞ্জারে চলে যাবো। এরপর যে আপনাকে ব্লক করেছে তার ইনবক্সটি আপনারা ওপেন করবেন। এই কাজটি শুধুমাত্র মেসেঞ্জারের মাধ্যমে করা যায়, ওকে। আর এখানে আসার পর অবশ্যই খেয়াল রাখবেন এখান থেকে কনভারসেশন যেন ডিলিট না করা থাকে, ওকে। যদি ডিলিট করে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু এখানে কাজ করে কোনো লাভ হবে না। আরও দুটি শর্ত রয়েছে, যে দুটি শর্ত যদি আপনি না মানেন সেই ক্ষেত্রে কিন্তু এখানে আমার মতো যত প্রসেসই করেন না কেন আপনি কিন্তু আনব্লক করতে পারবেন না। সেই শর্তগুলো আমি একটু পরে দেখে দিচ্ছি, অ্যাট ফার্স্ট আমি কাজ দেখিয়ে দিই, ওকে। এখানে আসার পর আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন কনভারসেশনের, ওকে। এরপর আমরা এখান থেকে প্রোফাইলে চলে যাবো। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে আমরা একটি স্ক্রিনশট নিয়ে নেবো। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে জাস্ট উপরে দেখুন থ্রি ডট রয়েছে, জাস্ট আমরা এই থ্রি ডটে প্রেস করে দিব। এরপর এখানে দেখুন রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম, জাস্ট এখানে প্রেস করে দিব। এরপর নিচে একটি অপশন চলে আসছে রিপোর্ট প্রবলেম, জাস্ট আমরা এখানে প্রেস করে দিব। এরপর নিচে দেখুন আরেকটি অপশন রয়েছে ইনক্লুড অপশন, জাস্ট আমরা ইনক্লুডে প্রেস করে দিব। প্রেস করার পর এখানে কিছুক্ষণ ওয়েট নেবে। ওয়েট করার পর এখানে দেখুন আমাদের সামনে এমন একটি পেজ চলে আসছে। এখানে আমাদের ডিসক্রাইব করতে হবে আমরা কি চাচ্ছি, ওকে। জাস্ট আমরা এখানে একটি লেখা লিখে দেবো, এটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। অ্যাট ফার্স্ট আমরা এখানে কী করবো, দেখুন আমাদের এখানে আমাদের যে ইনবক্স রয়েছে ইনবক্সের একটি স্ক্রিনশট চলে আসছে। এরপর এখানে প্রোফাইলের স্ক্রিনশট চলে আসছে। আপনি চাইলে এখান থেকে ক্রস করে ক্যামেরা রোলে প্রেস করে আপনার গ্যালারিতে যে স্ক্রিনশট রয়েছে সেটাও এখানে আনতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যাট ফার্স্ট আমি দেখে দিচ্ছি এখানে আপনাদের কি কি লিখতে হবে। এখানে দেখুন আমার কিছু লেখা আছে মেসেঞ্জার আনব্লক টেক্সট। এখানে লেখা আছে dear Messenger team, something problem, I can't send message my friend, I am sure that my friend block me, please unblock automatic and I want send him message, thank you. Just এই টেক্সটটা আমাদের কপি করে সেখানে পেস্ট করতে হবে। আর এই টেক্সটটা আপনারা কোথায় পাবেন, আপনারা যে ভিডিও দেখতেছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখুন টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রামে আমি এই টেক্সটটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করতে পারবেন অথবা ভিডিও পজ দিয়ে এখান থেকে দেখে দেখে আপনারা লিখতে পারেন। আমি এখান থেকে ব্যাক করে চলে আসছি। ব্যাক করে আমরা মেসেঞ্জারে চলে আসলাম। আসার পর এখানে দেখুন আমাদের এখানে লিখতে বলছে যে আমরা কী সমস্যায় পড়েছি, সেই সমস্যার সমাধান আমরা কীভাবে চাচ্ছি, ওকে। জাস্ট আমি এখানে পেস্ট করে দেবো। এখানে দেখুন লেখা রয়েছে dear Messenger team, something problem, I can send message my friend, I am sure that my friend block me, please unblock automatic and I want send him message, thank you. আমরা যদি এখানে একটি স্পেস দিয়ে দিই সেক্ষেত্রে একটু ভালো দেখা যায়, ওকে। এরপর আমরা কী করবো, নিচে দেখুন আমাদের একটা অপশন চলে আসছে, নিচে লেখা আছে যে what the problem related to, আমরা এখান থেকে ব্লক বাই আনব্লক জাস্ট এটা অন করে দিব। এটা সিলেক্ট করার পর আমরা কি করব, এখানে দেখুন আমাদের দুটা যেহেতু স্ক্রিনশট দেওয়া রয়েছে। এখন আমাদের এখানে আর কোনো কাজ নেই। এরপর উপরে সেন্ড অপশন রয়েছে, সেন্ডে প্রেস করে দেবো। তার আগে বলে রাখছি আমাদের আরও দুটি শর্ত মানতে হবে। প্রথম শর্তটা ছিল এখানে আপনাদের কনভারসেশন অবশ্যই থাকতে হবে। যদি আপনি আপনাকে যে ব্লক করেছে তার কনভারসেশন যদি ডিলিট করে দেন সেক্ষেত্রে এখানে এখানে যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে লাভ হবে না। দ্বিতীয়ত আপনাকে ব্লক করার পর আপনি যদি পুনরায় তাকে ব্লক করে দেন সেক্ষেত্রে এখান থেকে আপনারা যদি সাপোর্ট টিমের কাছে হেল্প চান সেক্ষেত্রে তারা কিন্তু আপনাকে সাপোর্ট দিবে না। তৃতীয়ত আপনাকে ব্লক করার পর আপনি যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে এখানে অ্যাপ্লাই না করেন তাহলে কিন্তু ভাই কাজ হবে না। এই তিনটা শর্ত আপনার অবশ্যই মেনে তারপর এখান থেকে এই ফর্মটি ফিল আপ করে এখানে সেন্ড অপশন রয়েছে, সেন্ডে প্রেস করে দেবেন। আমি প্রেস করে দিলাম। এখানে দেখুন লেখা আসছে যে thanks your feedback help make Messenger better. Sorry কেটে গেছে, আর বলতে পারলাম না। এখানে দেখুন আমার যেহেতু এটা কাজ কমপ্লিট, এখন আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো। জাস্ট আটচল্লিশ ঘন্টা পর আমরা আবার চেক করবো, আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আনব্লক হয়ে যায় তাহলে কিন্তু ভাই বেটার, আর যদি না হয় সেক্ষেত্রে আনব্লক হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে, এমনকি আনব্লক নাও হতে পারে।
যেহেতু সাপোর্ট টিমের সাথে আমাদের কথা বলার একটি প্রসেস রয়েছে, একটি পদ্ধতি দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমরা এখানে সাপোর্ট টিমের হেল্প চাইতেই পারি, এটাই স্বাভাবিক।
এখন আবার অনেকের এরকম কোশ্চেন থাকতে পারে যে এই প্রসেসে আদৌ আনব্লক করা সম্ভব কিনা। আমি বলে দিলাম অবশ্যই সম্ভব, আমি নিজে এর প্রমাণ। এছাড়াও আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আপনারা অনেকে কমেন্টে বলেছেন যে আপনাদের কিন্তু আনব্লক হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে মেসেঞ্জার কেউ ব্লক করলে আনব্লক করবেন আপনি নিজে থেকে। শুধু তাই নয়, ইমো থেকে কেউ যদি আপনাকে ব্লক করে দেয় আপনি নিজে আনব্লক করতে পারবেন, হোয়াটসঅ্যাপ থেকে কেউ আপনাকে ব্লক করলে নিজেই আনব্লক করতে পারবেন, টিকটক থেকে কেউ যদি আপনাকে ব্লক করে দেয় আপনি চাইলে নিজেই আনব্লক করতে পারবেন। আর এই সকল প্রসেস কিন্তু আমরা ডেডিকেটেড আলাদা ভিডিও দিয়েছি, আমাদের এই টপিকে অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন, এন্ড স্ক্রিনে ভিডিও দেওয়া থাকবে, এমনকি I button আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনাকে কেউ ব্লক করলে আনব্লক করবেন। শুধু তাই নয়, আপনাকে কেউ যদি রিস্ট্রিক্ট করে দেয় আপনি কিন্তু নিচে থেকে আনরিস্ট্রিক্ট করে তাকে মেসেজ দিতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর নেক্সট কে কোন টপিকে ভিডিও চান সেটাও কমেন্টে জানিয়ে দিন। বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।